হ্যালো ফিউচার ডক্টর, তোমাদের সেই শুভ দিন আখের এসেই গেল। অর্থাৎ 21 তারিখ থেকে তোমাদের সেই বহু প্রতীক্ষিত যে দিন, তোমাদের যে কাউন্সিলিং সেটা শুরু হতে চলেছে 21 তারিখ থেকে। অর্থাৎ এমসিসি যে কাউন্সিলিং সেটা 21শে জুলাই থেকে শুরু হতে চলেছে। এখন এই কাউন্সিলিং নিয়ে নিশ্চয়ই তোমরা এতদিনে অনেকটা নলেজ তোমরা নিয়ে নিয়েছো, তবুও আমার পক্ষ থেকে এই কাউন্সিলিং নিয়ে তোমাদের ছোট্ট ছোট্ট কিছু দু একটি কথা আমি এখানে বলবো, যেটা আমার মনে হলো যেটা তোমাদের জানানো প্রয়োজন। অর্থাৎ এই কাউন্সিলিং, অর্থাৎ এই যে কাউন্সিলিং চলার সময় কোন রাউন্ডে তোমাদের কখন কিভাবে প্রিকশন নিতে হবে, কতটা সতর্ক থাকতে হবে, সেই ব্যাপারে আমি তোমাদের এখানে একটু গাইড করব। তাই এই পুরো ভিডিওটি তোমাদের সবার দেখার অনুরোধ রইল। ডিয়ার স্টুডেন্ট, তোমরা যেমনটি জানো যে তিনটি রাউন্ড হবে, অর্থাৎ রাউন্ড 1, রাউন্ড 2, round 3 এবং এরপর হবে স্ট্রে ভ্যাকান্সি রাউন্ড। তাহলে রাউন্ডগুলো কীভাবে হবে? প্রথম রাউন্ড 1 হবে। রাউন্ড ওয়ানে যদি তোমার নামে কলেজ অ্যালট হয় তাহলে তুমি কি করবে? যদি কলেজ অ্যালট হয় তাহলে তুমি কলেজ নিতে পারো, আর যদি কলেজ অ্যালট হয় তুমি কলেজ নাও নিতে পারো। তাহলে এখানে তোমার অপশন রয়েছে, অর্থাৎ তোমার একটি ফ্রি স্বাধীনতা আছে। যদি তুমি কলেজ না নাও তাহলে তোমার ফ্রি এক্সিট আছে। যদি কলেজ না নাও তাহলে তোমার ফ্রি এক্সিট আছে, অর্থাৎ এই ফ্রি এক্সিটের মাধ্যমে তুমি ডাইরেক্ট এখান থেকে রাউন্ড 2-তে চলে যেতে পারবে, রাউন্ড 2-তে চলে যেতে পারবে। অর্থাৎ এক্ষেত্রে তোমার যে সিকিউরিটি যে অ্যামাউন্ট, যে ডিপোজিট, সেটা তোমার ল্যাপস হবে না। কাউন্সিলিংয়ের ক্ষেত্রে তোমার কোনো বাধা বা তোমার কোনো রকম সমস্যা হবে না। তাহলে রাউন্ড 1-এ যদি তোমার নামে কলেজ অ্যালট হয় তুমি চাইলে নিতে পারো, আর চাইলে তুমি সেটাকে নাও নিতে পারো। ইভেন তুমি যদি জয়েন না করো, রিপোর্ট না করো, তাহলে সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। রাউন্ড 2-তে গিয়ে কী হবে? রাউন্ড 2-তে গিয়ে যদি কলেজ অ্যালট হয়, যদি রাউন্ড 2-তে গিয়ে যদি কলেজ অ্যালট হয়, তাহলে যদি তুমি কলেজ না নাও, তাহলে কিন্তু তোমার ওই যে সিকিউরিটি ডিপোজিট যেটা, সেটা কিন্তু ফরফিট হয়ে যাবে। অর্থাৎ রাউন্ড 2-তে গিয়ে যদি কলেজ না নাও তাহলে যে সিকিউরিটি ডিপোজিট এটা কিন্তু ফরফিট হয়ে যাবে, ঠিক আছে? এটা কিন্তু ফরফিট হয়ে যাবে। অর্থাৎ রাউন্ড 2-তে গিয়ে যদি তুমি কলেজ না নাও, যদি কলেজ অ্যালটমেন্ট হয় তাহলে যদি কলেজ না নাও তাহলে কিন্তু তোমার যে সিকিউরিটি যে অ্যামাউন্ট সেটা ফরফিট হয়ে যাবে। তবে তুমি নতুন করে ফি দিয়ে এবং অপশন ফিলিং করে, অর্থাৎ চয়েস ফিলিং করে তুমি রাউন্ড 3-তে কিন্তু যেতে পারবে। তুমি রাউন্ড 3-তে যেতে পারবে। কখন তুমি রাউন্ড 3-তে যেতে পারবে? যদি রাউন্ড 2-তে তোমার নামে কলেজ অ্যালটমেন্ট হয়, যদি তুমি কলেজ না নাও তাহলে তোমার সিকিউরিটি যে ডিপোজিট সেটা ফরফিট হবে। কিন্তু তুমি যদি নতুন করে আবার ফি প্রদান করো, যদি তুমি নতুন করে আবার যদি ফি দাও, ফি দেওয়ার পরে যদি চয়েস ফিলিং করো, চয়েস ফিলিং করে তুমি থার্ড রাউন্ডে যেতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে, এখন দেখার বিষয়, যদি থার্ড রাউন্ডে তোমার যদি কলেজ অ্যালটমেন্ট হয়, যদি অ্যালট হয়, থার্ড রাউন্ডে যদি তোমার কলেজ অ্যালট হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমাকে কলেজটি নিতে হবে।
ওকে ডিয়ার স্টুডেন্ট, যেটা বলা ছিল, যদি থার্ড রাউন্ডে যদি কলেজ অ্যালট হয়, থার্ড রাউন্ডে যদি কলেজ অ্যালট হয়, তাহলে তোমাকে কিন্তু এখানে অ্যাকসেপ্ট করতে হবে। তাহলে তোমাকে কি অ্যাকসেপ্ট করতে হবে। যদি না করো, যদি কলেজ অ্যাকসেপ্ট না করো, if not, তাহলে তোমার কি হবে, যে সিকিউরিটি ডিপোজিট আছে সেটা তোমার চলে যাবে, অর্থাৎ ল্যাপস হবে। সিকিউরিটি ডিপোজিটটা একটু তোমাদের মনে করে দিই, যদি তুমি ইউআর আর ইডব্লিউএস হও, যদি ইউআর আর ইডব্লিউএস হও, তাহলে তোমাকে 1000 প্লাস 10,000 প্লাস 10,000 এটা তোমাকে সিকিউরিটি ডিপোজিট দিতে হবে। আর যদি তুমি রিজার্ভ ক্যাটাগরি হও, আর যদি তুমি রিজার্ভ ক্যাটাগরি হও, তাহলে তোমাকে 500 প্লাস 5000, এটা গভর্নমেন্ট কলেজের জন্য বলছি, তাহলে এই টাকাটা তোমাকে সিকিউরিটি ডিপোজিটে তোমাকে দিতে হবে। আর যদি তুমি ডিম ইউনিভার্সিটির জন্য যদি যাও, যদি তুমি ডিম ইউনিভার্সিটির জন্য কলেজ চুজ করো বা যদি তুমি কাউন্সিলিং করো, তাহলে তোমাকে 5000 প্লাস 2 লাখ, এটা কিন্তু তোমার সিকিউরিটি অ্যামাউন্ট, এটা দিতে হবে। তাহলে যদি রাউন্ড 3-তে তোমার যদি কলেজ অ্যালটমেন্ট হয় আর যদি তুমি সেই কলেজটি না নাও, তাহলে এই যে তুমি যে সিকিউরিটি অ্যামাউন্ট যেটা তুমি ভরেছো 10,000, 5,000 বা 2 লাখ রেসপেক্টিভলি যার ক্ষেত্রে যেটা, তাহলে কিন্তু এই টাকাটা কিন্তু তোমার ল্যাপস হয়ে যাবে, অর্থাৎ এই টাকাটা তুমি কিন্তু ফেরত পাবে না। তাহলে রাউন্ড 3-তে যখন তুমি অপশন ফিলিং করবে, অর্থাৎ রাউন্ড 3-তে যখন তুমি চয়েস ফিলিং করবে, তখন কিন্তু তুমি সেই কলেজগুলোই একমাত্র দেবে যে কলেজগুলো অ্যালটমেন্ট হলে তুমি সেই কলেজটা নেবে। এটাই এখানে বিশেষ করে এমফাসাইজ করা ছিল, এটা বিশেষ করে তোমাদের মনে করিয়ে দেওয়া দরকার ছিল যে যখন রাউন্ড 3-তে তোমরা প্রবেশ করবে, বিশেষ করে যাদের র্যাঙ্কটা একটু পেছন দিকে, যারা ভালো র্যাঙ্ক করেছে তাদের তো রাউন্ড 1 এবং রাউন্ড 2-তে তারা কলেজ পেয়ে যাবে, এবং যারা একটু পেছন দিকে আছো এবং যাদের র্যাঙ্ক একটু পেছন দিকে আছে, যারা রাউন্ড 3 এবং স্ট্রে ভ্যাকান্সি রাউন্ডে যাবে, তাদের জন্য বিশেষ এই সতর্কবার্তা। অর্থাৎ রাউন্ড 3-তে যখন তোমরা চয়েস ফিলিং করবে, তখন কিন্তু সেই কলেজগুলোই ফিল করবে যে কলেজে যদি অ্যালটমেন্ট হয় এবং তুমি সেখান থেকে কলেজ নেবে, বা সেই কলেজ অ্যালটমেন্ট হলে সেই কলেজ তুমি নেবে এবং সেখানে অ্যাডমিশন নেবে। তাহলে এই ব্যাপারটি মাথায় রাখবে। Next, stray vacancy round. Stray vacancy রাউন্ডে কী হবে? তাহলে রাউন্ড 3-তে যদি কারো কলেজ অ্যালটমেন্ট না হয়, তাহলে সে স্ট্রে ভ্যাকান্সি রাউন্ডে যাবে, এবং স্ট্রে ভ্যাকান্সি রাউন্ডে যদি এই এতক্ষণে যদি কেউ এই round 1, round 2, round 3 এই রাউন্ডেও যদি কেউ রেজিস্ট্রেশন না করিয়ে থাকে, তাহলে কিন্তু ডাইরেক্ট কিন্তু স্ট্রে ভ্যাকান্সি রাউন্ডে সে রেজিস্ট্রেশন করে কিন্তু পার্টিসিপেট করতে পারবে। এখন স্ট্রে ভ্যাকান্সি রাউন্ডে যদি তার কলেজ অ্যালট হয়, তাহলে কি, তাহলে তোমাকে কলেজ কিন্তু নিতেই হবে। এখন কেন বলছি নিতে হবে? যদি এখানে তুমি না নাও, তোমার সিকিউরিটি ডিপোজিট যেটা ছিল সেটা যেমন ল্যাপস তো হবে, সেটা তো ল্যাপস হবেই সিকিউরিটি ডিপোজিট, এর সাথে সাথে আরো বড় যে সমস্যা সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে তোমাকে নেক্সট ইয়ারের যে নিট হবে, নেক্সট ইয়ার নিট, নেক্সট ইয়ার NEET থেকে তোমাকে বের করে দেওয়া হবে, অর্থাৎ তুমি এপিয়ার হতে পারবে না, অর্থাৎ তুমি এপিয়ার হতে পারবে না, অর্থাৎ তুমি এপিয়ার হতে পারবে না। অর্থাৎ স্ট্রে ভ্যাকান্সি রাউন্ডে যদি কলেজ অ্যালটমেন্ট হয় আর তুমি যদি কলেজ নিতে অস্বীকার করো, যদি জয়েন না করো, তাহলে সিকিউরিটি ডিপোজিট একদিকে যেমন ল্যাপস হবে, এর সাথে সাথে তুমি কিন্তু নেক্সট ইয়ার অর্থাৎ 2026, অর্থাৎ 2026-এ যে NEET, 2026-এ যে NEET, সেই নিটে কিন্তু তোমাকে ডিবার করে দেওয়া হবে, অর্থাৎ 2026-এ নিটে তুমি বসতে পারবে না। তাহলে বুঝতে পারছো যে হয়তো তুমি তোমার যে সিকিউরিটি অ্যামাউন্ট সেটা যদি তোমার ল্যাপস হয়ে যায়, সেটা হয়তো তুমি কন্ট্রোল করে নেবে, বিয়ার করে নেবে, কিন্তু একটা বছর তাহলে নেক্সট ইয়ার অর্থাৎ 26-এ কিন্তু তুমি আর বসতে পারবে না। আর কারণ কি, যারা স্ট্রে ভ্যাকান্সি রাউন্ডে সেই সমস্ত ক্যান্ডিডেটই তো তোমরা পার্টিসিপেট করবে, যে যারা হয়তো সিট পেতে পারো বা যদি এবছর না পাও তাহলে নেক্সট ইয়ার তোমরা আবার বসবে। তাহলে স্ট্রে ভ্যাকান্সি রাউন্ডে তো সেই সমস্ত স্টুডেন্ট পার্টিসিপেট করবে যে যারা এবছর হয়তো পেলেও পেয়ে যেতে পারে, না হলে তারা নেক্সট ইয়ারে তারা আবার নিটে বসবে। তাহলে বুঝতে পারছো যারা স্ট্রে ভ্যাকান্সি রাউন্ডে পার্টিসিপেট করবে তাদের জন্য অপশন ফিলিংটা, তাদের জন্য চয়েস ফিলিংটা, তাদের জন্য চয়েস ফিলিংটা কতটা ইম্পর্ট্যান্ট, কতটা ইম্পর্ট্যান্ট বুঝতে পারছো তো? এটাই তোমাদের রিমাইন্ড করে দেওয়ার কথা মনে হচ্ছিল যে যারা Round 3 এবং যারা স্ট্রে ভ্যাকান্সি রাউন্ডে পার্টিসিপেট করবে তারা যখন অপশন ফিলিং করবে তারা কিন্তু খুব মন দিয়ে এবং খুব যত্ন সহকারে অপশনটা ফিলিং করবে, চয়েসটা ফিল করবে। কারণ সেই কলেজগুলো, আবার বারবার করে বলছি, সেই কলেজগুলোই দেবে যে কলেজগুলো যদি তা সেখান থেকে কোনো কলেজ অ্যালটমেন্ট হয় সেটাই তোমরা জয়েন করবে। স্টুডেন্ট, আশা করছি যে তোমাদের ব্যাপারটি বোঝাতে পেরেছি। তাহলে তোমাদের সবার জন্য অগ্রিম শুভেচ্ছা রইল। তোমরা সবাই ভালো করে কাউন্সিলিং করো, তোমরা তোমাদের সবার তোমাদের যে ড্রিম কলেজ, যে তোমাদের পছন্দের কলেজ সেটা তোমরা নাও। এই কাউন্সিলিং মাধ্যমে সেই কলেজটি তোমরা পাও এবং তোমরা তোমাদের যে ড্রিম ক্যারিয়ার সেটা তোমরা শুরু করো। তো আজ এই পর্যন্ত, thank you.